হাতে জগতের কাজ করবে, আর একটা হাত দিয়ে ঠাকুরকে ধরে রাখবে, কারণ জাগতিক কাজটাও তোমারই কাজ।
আচ্ছা স্যার, আপনি তো বিজ্ঞানের মাস্টারমশাই, আমি স্যার একটা জিনিস ছিলুম এই যে ভূতপূর্ব, তো এখন যেটা আমার আমার যেটা একটা প্রশ্ন সেটা হচ্ছে যে আমরা যখন ধরুন জব করছি, এবারে আমাকে মাঝে মাঝে আমার মা বলে যে তুই কী জব করতে করতে মোবাইল দেখছিস, তুই কী জব করতে করতে বই দেখছিস।
ছিলুম ভূতপূর্ব
তো আমার তখন ভেতরে আমার আমি একটা জিনিস রিয়েলাইজ করি কি জব চলছে, বইও পড়ছি, দুটোর মধ্যে কোনো ব্যাঘাত ঘটছে না, দুটোই চলছে, সিমিলারলি দুটোই বলছে, বই বইয়ের দিকে চোখ আছে সেটাকে ওরা রিডিং করছি, এদিকে জবও চলছে। স্যার মনের স্তর যদি আমি ধরি, মনের স্তর দুবার দুটো কি তিনটে, আমি আমার তিনটে পর্যন্ত ধরা পড়েছে মনের স্তর।
আরও বেশি হয়। যারা মহাপুরুষ তারা অনেকগুলো কম্পার্টমেন্ট করতে পারে।
হুম
এবং নিয়ম হচ্ছে কি জানো, এই যে আমাদের ব্রেন, ব্রেনে অনেক সার্কিট আছে, অনেক সুইচ আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম
এবার মনে করো তুমি কী করলে, একটা বিষয়ে সুইচ টিপে দিলে, সেটা তোমার মনের মধ্যে আরম্ভ হয়ে গেল, চলতে থাক না, চলতে থাক। মনে করো ঘরে ফ্যানে সুইচ দিয়েছে, ফ্যান চলছে, চলুক। অন্ধকার হয়ে এসছে, লাইটের সুইচ দিলে চললো, অসুবিধে কী আছে? ঠিক আছে, একটু টিভি দেখি, টিভিরও সুইচ দিলে সেটাও চলছে।
হুম
কিন্তু তোমার দেখো সরিয়ে নিতে হবে, চাল যেটা হয়েছে আবার নতুন ধান দিতে হবে, একটু উনিশ বিশ হলে আঙুল থতকে যাবে। কিন্তু সে তো তার বাচ্চা রয়েছে ওখানে ঘুমে, মনটা কিন্তু পড়ে রয়েছে সেখানে, কখন একটু চিৎকার করে কেঁদে উঠবে, একটা মন ওখানে রেখে দিয়েছে। কে বলেছে ভাগ করা যায় না? গৃহস্থ মহিলারাও তার মনটাকে অন্তত পাঁচ সাত রকমভাবে ভাগ করে রাখতে পারে, করছে, এবং আমরাও করছি। এই যে আমার শরীরটা এতগুলো জিনিস ভোগ করছে, অসুবিধা তো হচ্ছে না কিছু। তেমনি আমাকে একজন বলেছিলেন, দেখো এই যে ব্রেনে অনেকগুলো সুইচ রাখবে,
হুম
ধরো এই মুহূর্তে তোমার এই জায়গাটাকে কাজে লাগাতে হবে, তুমি কি করলে সেই সুইচটাকে চালু করে দিলে, ঠিক আছে। এবং সেটা শেষ হওয়ার আগে যদি মনে করো আরেকটা জায়গা আরম্ভ হয়, তুমি আরেকটা সুইচ চালু করো। যেমন ওই যে ফ্যান চলছিল, লাইট জ্বাললে দরকার, আবার লাইটের পর তুমি এটা চালালে, আবার মনে করছো ঠিক আছে, হ্যাঁ এখানে কিছু ভালো কিছু হচ্ছে না, ভালো কিছু হচ্ছে না, ঠিক আছে, ও টিভি চালুই রয়েছে, তুমি আর একটা বই খুলে তার পৃষ্ঠা দেখতে আরম্ভ করলে।
হুম হুম
তাহলে দেখো তোমার চোখ বইটা দেখছে, কান টিভির কথাগুলো আসছে, একটু ভেসে ভেসে শুনছে, ঠিক আছে, অডিও, এটা হচ্ছে ভিজুয়াল, চলছে একসাথে।
হুম
আবার কি এই যে আলোটা, সেটাকে আমি ভোগ করছি, এই কম হয়ে গেছে রে, একটু ওই লাইটটা জ্বালিয়ে দে বলি আমরা। আবার ফ্যান, এই গুমোট বেড়েছে একটু বাড়িয়ে দে, শরীর কিন্তু ঠিক নিচ্ছে, কোনোটাই অসুবিধা হচ্ছে না, কম্পার্টমেন্ট সবই।
আর
এই এইটা আমার বিশেষ করে হয় যখন যুগসন্ধি পাথেয়র এডিশনের কাজটা চলে, তখন ধরুন আমার এদিকে মনের খিদে মনের খিদে আমার জব চালাতে হবে, আর ওদিকে কাজটাও করতে হবে।
হ্যাঁ, অনেক দিকে মন দিতে হয়। আবার মনে করো আমি আমার ব্যক্তিগত জীবনের ঘটনা বলি। আমাদের বিএসসি এমএসসিতে বুঝলে আমাদের এই ছবিও আঁকতে হয়, পয়েন্টিং করতে হয়, লিখতে হয়।
হুম হুম
এবং বেশিরভাগ ক্ষেত্রে হয় গিয়ে কি আমাদের আমরা ওই পুরো প্রশ্ন উত্তর করে আসতে পারি না, কারণ বড় লিখতে হবে, তাতে ছবি আঁকতে হবে, চার্ট দিতে হবে, হ্যাঁ, এবং ছবি এঁকে তার আবার পয়েন্টিং করতে হবে।
হুম
কী করে করবো, সময় হয় না। ওই চারটে জায়গায় তিনটে প্রশ্ন, কেউ আড়াইখানা প্রশ্ন, কেউ সাড়ে তিনখানা প্রশ্ন উত্তর করে বেরিয়ে আসতে হবে, এমনই অবস্থা। আমি তখন একটা পদ্ধতি ধরলাম, বুঝলে।
হুম।
পদ্ধতি হচ্ছে গিয়ে কি, এই ডান হাতে লিখছি, ডান পা ডান দিকের পাতায়, ঠিক আছে, এবং তার যে ছবিটা হবে সেটা বাঁ হাতে আঁকা চলছে এপাশে। আমি বাঁ হাতে লিখতেও পারি, আঁকতেও পারি, কিন্তু আমি নেটা নই, অভ্যেস করেছি এটা।
আচ্ছা আচ্ছা।
আবার মনে করো এখানে লেখা চলছে, প্রশ্নের উত্তরটা লিখছি, এখানে পয়েন্টিংও সঙ্গে সঙ্গে চলছে, করা যায়।
হুম।
ওই যে বলে না অর্জুনের দুটো হাত সমান চলতো, সব্যসাচী কে বলেছে পাবে না। এই সেদিন একটা লেখা বাঁ হাতে লিখছে, বুঝলে, এরকম বলছি কী গো কী করছো? কেন কেন বাঁ হাতটা চালু আছে কিনা একটু দেখছি। এবং ওই চারটে প্রশ্ন অ্যান্সার করে আসতাম। স্যার বলতো হ্যাঁ কী করে করিস রে, চারটে প্রশ্নের অ্যান্সার তো করা মানে নেক্সট টু ইম্পসিবল করা। বড় বড় আমি নোটটাকে একদম সাইজ করে নিতাম প্রথমেই, ছাটকাট করে এডিট করে যাতে লিখতে পারবো, এবং ওই ছবি আঁকাগুলো স্যাট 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 করে ডান হাতে ছবিগুলো এঁকে ফেললাম, করে এবার প্রশ্ন উত্তর লিখতে আরম্ভ করলাম। আর বাঁ হাতে এই এখানে করছে, পয়েন্টিং হচ্ছে, পয়েন্টিং হচ্ছে একসাথে হয়ে গেল। স্যার
তাহলে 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 আমি যদি এটা যদি আমি প্রশ্ন রাখি যে মনের কটি স্তর একসঙ্গে কাজ করতে পারে, বা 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 মন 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 একসঙ্গে কটা কাজ করতে পারে,
সেটা সেটা নির্ভর করবে তোমার তুমি কীভাবে কম্পার্টমেন্ট করতে পারছো এবং নিয়ন্ত্রণ করতে পারছো। কেউ দুটো পারে, কেউ চারটে পারে, কেউ ছটা পারে। যারা সাধনা যারা যারা সাধনা করেন, যারা মনকে পরিপূর্ণ নিয়ন্ত্রণে আছে, তারা আরও ভাগ করতে পারে, আরও পারে।
এগুলো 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 পারা যায়।
তার জন্যেই তো বলে মনঃসংযোগ, মনের সাধনাই যে এই যে চিন্তা শক্তি তাহার সংযম ও সাধনা, এই জন্যই তো লিখতে হচ্ছে।
হুম হুম।
এগুলো করা যায়, এমন কিছু অসুবিধে নেই। হ্যাঁ, আমরা আমাদের ব্যক্তিগত জীবনেই দেখেছি, ও দুই তিন চার চার অবধিও
না, মোটামুটি আমার আমার কাছে আমার কাছে তিন তিনটে স্তর ধরা পড়েছে।
ঘটেছে, আরও হবে আস্তে আস্তে আরও হবে।
আমি মনের তিনটে স্তরকে ধরতে পেরেছি এবং তিনটে স্তরে দেখেছি আমি তিন তিনটে কাজ একসঙ্গে আমি করতে পারি, তবে তার মধ্যে মেন থাকে একটা, দুটো থাকে গৌণ।
হ্যাঁ, করা যায়, তাই তো হবে, তাই তো হবে।
হ্যাঁ, মানে যখন আমি লিখছি, যখন তখন লেখাটা হচ্ছে মুখ্য কাজ আমার।
হুম হুম
আর পাশে যখন এটাকে পয়েন্টিং করছি, হ্যাঁ, এদিকে একটু মন দিতে হচ্ছে, কিন্তু লেখা আমার চলছে। এবং দেখবে তুমি যদি লিখতে লিখতে তোমার অভ্যেস হয়ে যায়, হ্যাঁ, তুমি এদিকে তা না তাকিয়েও লিখতে পারবে।
হ্যাঁ, এটাও হয়, এটা হয়।
হয় তোমাকে তাকাতে হবে না, দেখবে লাইনও সোজা হচ্ছে, অক্ষরও গ্যাপও ঠিক থাকছে, সব হয়ে যায়।
হুম।
এটা হচ্ছে অভ্যাস, অভ্যাসের ব্যাপার।
আর স্যার ওই তীর্থযাত্রার ব্যাপারে যেটা বলছিলেন ওটা একটু বলে দিন।
হ্যাঁ, তীর্থযাত্রা বলতে গিয়ে কি আমাদের একটা প্রত্যেকের লক্ষ্য বা টার্গেট থাকে জীবনের ক্ষেত্রে। যেমন বলে না, তোমার জীবনের লক্ষ্য কী? আমরা লিখি কে ডাক্তার হব, কে ইঞ্জিনিয়ার হব, কে সাহিত্যিক হব, আমরা লিখে ফেলি রচনায়। কিন্তু সেই লক্ষ্যে পৌঁছানোর জন্যে তাকে অনেক কাঠখড় পোড়াতে হয়, অনেক সাধ্য সাধনা করতে হয়, অনেক পথ, দুর্গম পথ অতিক্রম করে তবে তারা টার্গেটে পৌঁছতে পারে।
হুম, মানে তীর্থে পৌঁছতে পারলো,
এবং আমরা যেটা চাইছি যে আমি সাধনার পৌঁছবো, আমি তীর্থস্থানে যাব, কিন্তু তীর্থস্থানে পৌঁছতে গেলে তো অনেক আগেরকার দিনে যেমন গঙ্গাসাগরে সব তীর্থ বারবার গঙ্গাসাগরে একবার, এত কঠিন ছিল। এই সমস্ত এই যে বদরিকা আশ্রম ইত্যাদি যেগুলো ছিল, কেদারনাথ বদ্রীনাথ, তখন যাওয়াটাই দুর্গম ছিল। এখন সহজ হয়ে গেছে, এক একজন দশ বারো যাচ্ছে, কিন্তু সেই ডেডিকেশন নেই, ফলত সেই ফলটাও পাচ্ছে না লোকে।
এই ডেডিকেশান নেই।
আর শুধু তীর্থে গেলে তো হবে না, তীর্থে আমি না হয় পৌঁছলাম, কিন্তু আমার হৃদয়ের যোগটা, সেই তীর্থস্থান দেখলাম, মনোরম, ভালো লাগলো, ঠিক আছে, সেটা একটা পাওয়া। আর একটা হচ্ছে কি কি তীর্থপতি যিনি, অর্থাৎ দেবী বা দেবতা, কেমন, তাকে তার স্বরূপ, তার মহিমা উপলব্ধি করতে হবে অন্তর দিয়ে, তবে তোমার তীর্থ ভ্রমণ সার্থক হলো, নাহলে তীর্থ ভ্রমণ করার কোনো প্রয়োজন নেই।
হুম। এর সঙ্গে সাধনাটাকে আমরা কীভাবে লিঙ্ক করতে পারি, তীর্থ দর্শনের সঙ্গে সাধনা?
সাধনা, এই যে তুমি গেলে, সেখানকার পরিচয় নিলে, তীর্থটা কীভাবে উৎপত্তি হলো, কেন হলো, তার ইতিহাস জানলে, জানার পর তোমার সামনে একটা ছবি ফুটে উঠবে, এখানে এই ব্যাপার, এই ঘটনা ঘটেছিল।
হুম হুম।
আস্তে আস্তে তুমি তার সাথে রিলেট করো, যোগাযোগ করো, করতে করতে দেখবে তুমি সেই তীর্থপতি, তীর্থের যিনি অধীশ্বর বা অধীশ্বরী, তার সম্পর্কে তুমি একটা মানসিক সাযুজ্য যোগাযোগ পেলে। এটুকুই তোমার প্রাপ্তি। এবং সেখান থেকে তুমি দেখবে একটা পরম সত্য তুমি পাবে। যেমন আমি যখন এই সেদিনই কথা হচ্ছিল একজনের সাথে, যে আমি যখন বাইরে যাই কোথাও, আমি আগে সেখানে দেখি যে সেখানকার এডুকেশন সিস্টেমটা কেমন।
কারণ একটা জায়গার মানুষের উন্নতি বলো, তাদের সভ্যতা বলো, সমাজ বলো, শিক্ষার উপরে নির্ভর করে তারা কীভাবে শিক্ষা দেয়। যেমন ধরো আমাদের এখানে যে শিক্ষা ব্যবস্থা হয়েছে ইদানিং, এই পত্রিকাটা সে সম্পর্কে লিখেছি, একটু দেখবে। তাতে কি আমাদের যেমন শুধু মুখস্থ করানো হচ্ছে আর লেখো, নাম্বার তোলো নাইনটি প্লাস, তুমি পৌঁছে যাবে, নাম্বার নাম্বার নাম্বার, কিন্তু সাবজেক্টে কেউ ঢুকছে না। এই এই যে গতকালই তো ছিল কোমাগাটা মারু, উনত্রিশে সেপ্টেম্বর কোমাগাটা মারু দিবস, গেলাম।
হুম
তা বলছে মাস্টারমশাই আপনি বলুন। আমি বললাম দেখো, কোমাগাটা মারু সম্পর্কে অনেকে লিখেছেন, আঞ্চলিক ইতিহাস যারা তারা লিখেছেন, কোমাগাটা মারুর ঘটনা এখন মোটামুটি জানা, কিন্তু আমাদের যেটা এখন অনুভব করতে হবে কি কি আমরা জানলাম, আমাদের প্রজন্ম বয়স্ক যারা তারা জানলো, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম এ আমাদের ইতিহাস ঐতিহ্য আমরা জানি না, আর আমরাও তাকে তার মধ্যে প্রবাহিত করতে পারছি না। আমাদের যে উত্তরাধিকার ঐতিহ্য আমরা তাদেরকে দিতে পারছি না। আমরা খালি ওই ঘোড়দৌড় করাচ্ছি, ঠিক আছে, হর্স ট্রেডিং করে একটা ব্যবসা করব, বড় চাকরি পাবে ইত্যাদি, এই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
হুম
কিচ্ছু হবে না, কেরিয়ার হয় না ওইভাবে। এই তো বলছিল, বলছে আজকের জেনারেশন আসছে না এখন এই সমস্ত অনুষ্ঠানে, কারণ তারা বেশি কেরিয়ার বুঝে গেছে, কেরিয়ারিস্ট হয়েছে, কিন্তু এইভাবে কেরিয়ার হয় না। আমরা আমাদের ছোটোবেলায় চুটিয়ে খেলাধুলা করেছি, চুটিয়ে যাকে বলা হয়, তাতে কোনো বাবা মা বারণ করেননি, বলতেন না ঠিক আছে, আগে শরীর মন ঠিক করো। আমার বাবা বলতেন তোমার লেখাপড়া না হলে আমার দুঃখ নেই, মাঠে যাও, খেলাধুলা করো, শরীর চর্চা করো, ডিসিপ্লিন শেখো, দশজনের সাথে কাজ করতে শেখো, নেতৃত্ব দেওয়া শেখো, বলতেন। এখন বুঝতে পারছি কথাগুলো কত মূল্যবান। তা এই যে আমরা দিতে পারছি না, আমরা কিন্তু দেখো আমাদের যে সিলেবাসটা তৈরি করেছি পাঠ্যক্রম, তাতে কি আছে না ইংল্যান্ডের ইতিহাস পড়ি, আমেরিকার ইতিহাস পড়ি, পড়ি তো নাকি পড়ি না, নাইন টেন ভারতবর্ষের ইতিহাস, স্বাধীনতা সংগ্রাম সমস্ত পড়লাম পড়লাম ভালো কথা, কি নাম্বার পাওয়ার জন্য, তাকে শিক্ষা নেওয়া, তাকে আবার জীবনে প্রয়োগ করা শেখাই না।
পড়ি, বোধগম্য করার জন্য নয়।
তেমনি এই যে আমাদের আঞ্চলিক ইতিহাসটুকু, সেটুকু আমরা জানি না, আমরা পরবর্তী প্রজন্মকে দেবার চেষ্টা করি না, এটার প্রয়োজন আছে। ঠিক একইভাবে আমাদের এই যে অধ্যাত্মবিদ্যা যেটা, এর শিক্ষাটুকুও ছোটোবেলা থেকেই আমি তাকে বলবো না যে এটা এই এই এটা এই এটা এই, তার কাজে কর্মে তার মধ্য দিয়ে তাকে শেখাতে হবে। এবং সেক্ষেত্রে সর্বক্ষেত্রে যেটা দরকার হচ্ছে গিয়ে কি, গুরুজন পিতামাতাকে আদর্শ স্থানীয় হতে হবে। আমি চব্বিশ ঘন্টা মোবাইল দেখব আর আমার বাচ্চারা দেখবে না, এটা হতে পারে না, হয় না। সে তো তাকেই তো ফলো করবে, সামনে কি দেখছে বাপ মাকে দেখে ফলো করবে। ওই জন্যেই আমাদের অনেক, যখন আমার সন্তান বড় হচ্ছে, আমাদের অনেক সংযমী হতে হয়।
ভালো হবে না, এক। আর দুই হচ্ছে আমার পারিবারিক ঐতিহ্য, আমার আঞ্চলিক ঐতিহ্য, গুরুত্বপূর্ণ ইতিহাস তাদের মধ্যে সঞ্চারিত করতে হবে। এটা সিলেবাসে বলবে না, বই বলবে না, আমাকে শেখাতে হবে। আমি তো আমার ছেলেদের একদম বাচ্চা বয়সে বজবজের সবগুলো দেখিয়েছি, কোমাগাতা মারু নিয়ে গেছি, সব দেখিয়েছি। ইভেন এই যে শ্রীরামপুরে থাকে এখন, শ্রীরামপুরের যে জায়গাগুলো একটু বেশ গুরুত্বপূর্ণ জায়গা, আমি আমার নাতিকে নিয়ে ঘুরে বেড়াই। এবং সরস্বতী পুজোর দিন ওদের ওখানে একটা স্কুল আছে, ভালো স্কুল, হ্যাঁ, শ্রীরামপুর গার্লস নাম করা স্কুল, হ্যাঁ, জেলার কয়েকটা স্কুলের মধ্যে একটা। তা সেখানে সরস্বতী পুজোর দিন চলো, হ্যাঁ, সরস্বতী পুজো দেখতে যাবো।
হুম
তা গেছি, পুজো হচ্ছে। তো ওদের স্কুলের দেওয়ালে বুঝলে সব মহাপুরুষের ছবি এবং সংক্ষিপ্ত পরিচিতি এবং তাদের কর্মকাণ্ড লেখা আছে। তা আমি তাকে জিজ্ঞেস করতে করতে যাচ্ছি, বাবু এটা কার ছবি? এটা এনার ছবি। এখন কী করেছে রে লোকটা, এই যেখানে ছবি তোকে আমার ছবি তো দেয়নি। বলছে তুমি অত বড় কাজ করেছো নাকি, তোমার ছবি দেবে কেন?
হুম
ওরা অনেক ভালো ভালো বড় বড় কাজ করেছে সেই জন্য। তার মানে কি, সেগুলো তাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে চিনিয়েছি, কে ক্ষুদিরাম, কে সুভাষচন্দ্র, হ্যাঁ, কে স্বামী বিবেকানন্দ, কে রবীন্দ্রনাথ, সব চেনে সে। এবং বলতে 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 যাচ্ছে। তা ওদের স্কুলের একজন মিস্ট্রেস, বেশ বয়স্কা, ফলো করেছেন, বলছে শুনুন, এই যে ছবিগুলো এসব জানে?
হুম।
এরা মোটামুটি সব তো জানা সম্ভব না, আমিও জানি না সব, আপনিও জানেন না এদের কর্মকাণ্ড, তবে একটা আউটলাইন জানে। সে কত বয়স? আমি সাড়ে ছ বছর বয়স, সাড়ে ছ বছর বয়স। সে এগুলো মোটামুটি কী, তার বিশেষ কর্মকাণ্ড কী, হ্যাঁ, এক কথায়, দুই এক কথায়, হ্যাঁ, সে জানে। বলছে না, খুব ভালো কাজ করেছেন, এটা দরকার, এখন থেকে এটাকে এর মধ্যে দিয়ে দেওয়ার প্রয়োজন আছে। এবং মোটামুটি সব জানে, বুঝেছ? ঠাকুর রামকৃষ্ণ জানে সব, ইনি কী কী করেছেন, হ্যাঁ, এটুকু জানে। বিবেকানন্দ কী করেছেন জানে, রবীন্দ্রনাথ ঠাকুর কী করেছেন, তাকে যদি জিজ্ঞেস করা তুমি রবি ঠাকুরের কোনো কবিতা, হ্যাঁ হ্যাঁ পড়েছি তো, হাট বসেছে শুক্রবারে, বলতে পারবে। এই এটুকুই অন্তত তাদের দেওয়ার বেশি দরকার নেই, এটুকুতেই অনেক।
আমি আমার স্যার এবারে যে লেখাটা লিখেছি সাত সাধ্য সাধন, তাতে স্যার এই বাচ্চাদের যে আধ্যাত্মিক শিক্ষা যে ছোটো ছোটো করে দেওয়া হয় সেগুলোই আমি ছোটো ছোটো করে উল্লেখ করেছি।
হ্যাঁ, একেবারে ছোট নিয়ম হচ্ছে গিয়ে কি, গল্পচ্ছলে, গল্পচ্ছলে তুমি শেখাও না তাকে, কোনো অসুবিধা তো নেই।
হুম।
তুমি ভক্ত প্রহ্লাদের কথা বলো, ধ্রুবর কথা বলো, অসুবিধা তো কিছু নেই। কি আর তারা শুনবে আগ্রহ যদি তুমি বলতে পারো। এবং তার থেকে
বলতে বলতে পারারও যোগ্যতা থাকা দরকার, বলতে পারার তাকে শেখাবার যোগ্যতা থাকা দরকার।
নিশ্চয়ই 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 অবশ্যই
কিন্তু আমি যদি নিজে মনে করি যে ওই ডোরেমন বললে কোনো ক্ষতি নেই, ছোটা ভীম বললে কোনো ক্ষতি নেই, কিন্তু প্রহ্লাদ বললেই ওটা ব্যাকডেটেড হয়ে যাচ্ছে।
না না
তা আমার মধ্যে যদি সেই কি বলবো জ্ঞানের আপেক্ষিকতা না থাকে, হুম, তাহলে আমি বাচ্চাদের শিক্ষা দেবো কী করে?
অবশ্যই। আবার কিছু কাহিনী, গল্প, হ্যাঁ, তোমাকে একালের মতো করে বলতে হবে, যুগোপযোগী করে বলতে হবে, তা নাহলে হবে না। যেমন সত্যজিৎ রায় বলতেন যে আমি যদি এই যুগের শিশুদের, কিশোরদের মনোভাব, তাদের চাহিদা, তারা কি ভাবনা চিন্তা করছে না বুঝতে পারি, তাহলে শিশু কিশোর সাহিত্য আমি করতে পারবো না, সম্ভব না। তাদের মনের খোরাক, শিক্ষার খোরাক, তাদের চিন্তার খোরাক দিতে হবে। হ্যাঁ, ওই বস্তা পচা, হ্যাঁ, একটা ভূত দেখলাম গিয়ে, ওটা শিশু সাহিত্য নয়, কিশোর সাহিত্য নয়। হ্যাঁ, আজকের দিনের, যেমন মনে করো আমি আজকে যদি একটা শিশু সাহিত্য লিখতে যাই, আমি যদি মনে করি ও এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিরাট জটিল ব্যাপার, এসব নিয়ে লেখার দরকার নেই, ওটাতেও লেখা যায়, শিশুদের মতন করে লেখা যায়। এবং সেটা যিনি লিখতে পারেন তিনিই হচ্ছেন গিয়ে কি সত্যিকারের সায়েন্স ফিকশন লেখক। এই যে আইজাক আসিমভ, রাশিয়ান বিজ্ঞান এই লেখক, উনি লিখেছেন যে লেখাটা আজকেও মনে পড়লে মনে হয় গিয়ে বাহ ভারী সুন্দর তো। মানে একটা বাচ্চা, তার বাবা মা হচ্ছে চাঁদে রয়েছেন, গবেষণা করছেন দীর্ঘদিন, এবং চাঁদেই তার জন্ম, চাঁদে এসে বড় হচ্ছে।
হুম, আচ্ছা, হুম,
ভাবো কি লেখা। এবারে তা সে তো এখানকার জীবজন্তু জানছে না, তাই এবারে একটা আরেকটা যাচ্ছে চন্দ্রযান, তাতে করে একটা কুকুর বাচ্চাকে নিয়ে যেতে বলেছে। ও তো রোবট কুকুর বাচ্চা নিয়ে সব খেলাধুলা করা হ্যান ত্যান। বলছে তাহলে আমি কি করব, আমি জ্যান্ত কুকুর নিয়ে কি করব? বসে আসতে দাও, দেখো, তারপর তুমি বুঝবে যে একটা রোবটের সাথে একটা সত্যিকারের জীবের পার্থক্য কী। তাই এলো, কুকুর বাচ্চাটা এলো, হ্যাঁ, তাকে সাথে পরিচয় করিয়ে দেওয়া হলো, সে খেললো ঠেললো একটু। তখন সে বলছে যে এই রোবটটার মধ্যে তো সবই আছে, আমি ডাকলে সাড়া দেয়, আমার সাথে কথা বলে, আমার সাথে খেলতে যায়, কোনো অসুবিধা তো নেই। বলছে তৎসত্ত্বেও কয়েকদিন থাকো, তাহলে দেখবে কি অবস্থা। এবং থাকতে থাকতে এই যে একটা আন্তরিক যে বন্ডিং তৈরি হয়ে গেল, বন্ডিং, এবং না ডাকতেও কুকুরটা চলে আসে। হলো কারণ গিয়ে কি, তুমি রোবটকে তুমি যেটা তার মধ্যে দিয়েছো, ফিট করিয়েছো, সে সেইটুকু সাড়া দেবে, তার বাইরে তার দেওয়ার ক্ষমতা নেই। এখন এআই ঢুকিয়ে সেটা চেষ্টা করা হচ্ছে, কিন্তু যে সময় ঘটনা ঘটছে সেই সময় এটা হতো না। যতটুকু তুমি ফিট করিয়েছো, যতটুকু তুমি প্রোগ্রামিং করেছো, সে সেইটুকু দেবে। যেমন কম্পিউটারে যেটা প্রোগ্রামিং করবে সে তোমাকে রিটার্ন দেবে, তার বেশি দিতে পারবে না। কিন্তু একটা কুকুর, একটা জীবজন্তু তার বাইরেও তোমাকে দেবে, একটা মানুষ তার বাইরেও দেবে।
যার মধ্যে চেতন শক্তি আছে।
হ্যাঁ, এইটাই হচ্ছে তফাৎ।
এখন এআই তৈরি হচ্ছে, তাতে জানি না কবে চেতনা শক্তি আনতে পারবে, আমি জানি না।
না, আমার আমার যতটুকু মনে হয় স্যার, ওই আজকে আজকে না আমি একটা ওই বইতে পড়ছিলাম, দেবদ্বীপ আছে না, দেবদ্বীপ দেবদ্বীপ একটা জায়গায় লিখছেন যে যতই এরা চেষ্টা করুক না কেন ওরা ওই একটা জায়গায় গিয়ে থেমে যাবে।
এবং অবশ্যই
এবং ওই তখন সবচেয়ে ভালো কথা যেটা বলেছে, আমার যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, যে আধ্যাত্মিকতাকে তারা ব্যাকডেটেড কেন বলে, কেন ব্যাকডেটেড বলে, তার কারণ হচ্ছে আধ্যাত্মিকতার ওই জায়গায় নিজেদেরকে পৌঁছতে পারে না, নিজেদের বুদ্ধি সেখানে যায় না, অতএব যেটা বুদ্ধিগোচর নয় সেটা ফালতু জঞ্জাল, যে বুদ্ধিগোচর নয়, কিন্তু বুদ্ধিরও ওপরে যে জিনিসটা আছে সেইটা তো সেটাই তো আধ্যাত্মিকতা।
তাই তো পারে না তো, জান জঞ্জাল অবশ্যই। হুম।
আপনি যেটা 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 আমাকে আমাদের যেটা আছে স্বামী সন্তদাসজি মহারাজের শিষ্যা গঙ্গামাই, উনি ওনার ব্রহ্মদর্শন সম্পর্কে লিখছেন। আমি দেখলাম যে বায়ু, জল, আকাশ এই সবের মধ্যে থেকে কণা একসঙ্গে হয়ে তিনি আবির্ভূত হলেন, আবার তিনি দর্শন দিয়ে আবার তাদের মধ্যেই মিলিয়ে গেলেন। এটা বিজ্ঞানের কোন এ কোন ব্যাখ্যা এটা বিজ্ঞানকে আনবে?
আচ্ছা শোনো, আমাদের দেহটা পঞ্চভূতে তৈরি, ক্ষিতি অপ তেজ মরুৎ বোম শক্তি।
হুম হুম
আচ্ছা, আর কি, এই যে দেহটা লালিত হচ্ছে, পুষ্ট হচ্ছে কিসে? এই জাগতিক উপাদানে। আমি খাবার খাচ্ছি, প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, জল, লবণ, ভিটামিন ইত্যাদি, সেটা নিয়েই তো আমি বাড়ছি, আমার কোষগুলো ভাগ হচ্ছে। তাহলে উপাদানগুলো কি? জড় উপাদান। কিন্তু সেটা সজীবতা পাচ্ছে কি? আমাদের মধ্যে একটা চেতন রয়েছে। এই চেতনার সন্ধানে তো মানুষ এখনো পৌঁছ, বিজ্ঞান পৌঁছতে পারেনি এখনো, কিন্তু আমাদের আধ্যাত্মিক জগৎ পৌঁছেছে। চেতনাটা কি? তা এই যে তফাৎটা,
চেতনাকে স্যার, স্যার চেতন শক্তিকে দু তিন ভাগে ভাগ করছে
হ্যাঁ করছে তো, কেন করবে না?
মাস্টারমশাইকে চেয়ারটা দিয়ে ওনার বসতে অসুবিধা।
না না, কোনো অসুবিধা নেই আমার, আমি ঠিক আছি দিদি, আমি ঠিক আছি।
নাতি দাদু বলছে তো?
কে ছোটটা না?
হ্যাঁ,
ও বাবা, সে এখন মানে একেবারে ওস্তাদ পেড্রো হয়ে গেছে।
তাই
হ্যাঁ, ও হামাগুড়ি দিচ্ছে, ছুটছি, উঠে দাঁড়াচ্ছে, ইয়েতে উঠে পড়ছে, how how করে চেল্লাচ্ছে। হ্যাঁ, ওই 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 তো ওই মোবাইলে দেখায়, গান গাইছে, আ আ আ করছে।
তাই তাই
হ্যাঁ, এই তো দশ মাস তো বয়স,
দশ মাস।
এই হয়ে যাবে।
দেখি ওই বইটা তুই আমায় দিতে দিতে চাইছিলিস পড়তে, ওই বইটা।
কোনটা? হ্যাঁ, মাকে পড়াও। হ্যাঁ, তা আমরা কোন জায়গায় ছিলাম বাবু?
ওই স্যার জড় জড় জগৎ থেকে আমরা খাবার নিচ্ছি, কিন্তু আমাদের ভেতরে চেতন শক্তি সেই খাবারটাকে জারিত করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এই খাদ্যবস্তুটা গিয়ে আমার হজম হচ্ছে, হজম হয়েছে সার বস্তু আমাদের শোষিত হচ্ছে অন্ত্রে, শোষিত হবার পর সেটা রক্ত দ্বারা বাহিত হয়ে কলাকোষে পৌঁছচ্ছে।
আবার কোষের মধ্যে পৌঁছে যাচ্ছে সেই খাদ্য উপাদান, সেটাকে ভেঙে শক্তি বেরোচ্ছে, তবে আমার প্রাণ শক্তি কাজ করছে, জীবনী শক্তি কাজ করছে, আমি জৈবনিক ক্রিয়া করতে পারছি। একটা রোবট পারে না কেন? তার বৃদ্ধি হয় না কেন? কারণ তার চেতনা নেই, তার পক্ষে সম্ভব নেই নিয়ন্ত্রণ করা, এই এত এনজাইম তৈরি করার ক্ষমতা তার নেই, এত চিন্তাভাবনা করার ক্ষমতা তার নেই। তাকে তুমি যেটুকু দিয়েছো সেটুকু। কাজে কাজেই এই জড় থেকে চেতনে আসা, এই জায়গাটা ভাবতে হবে। আর একটা
তার আর একটা জিনিস আপনার কাছে প্রশ্ন, জড় থেকে চেতনা আসা, এটাও যেমন আমাদের, আমরা তো আমরা তো চেতন নেই, আমরা হ্যাঁ হ্যাঁ আমরা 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 তো আমরা তো চেতন নিয়েই আছি।
মানে জড় থেকে সজীবে আসা বলবো, চেতন তো আছে। হ্যাঁ
জড় চেতন আর চৈতন্যের চেতন, যেটা মানে যেটা আমরা যেটা বলতে পারি যে ধরুন আমি একজন without spiritual R with spiritual, তো আমি উইদাউট, আমার মধ্যে চেতনা আছে কিন্তু আমি আধ্যাত্মিক দিক থেকে ভাবছি না।
হ্যাঁ শোনো
যখন আমি আধ্যাত্মিকে পরিপূর্ণ হচ্ছি তখন আমার মধ্যে একটা আলাদা চেতন সত্তা তৈরি হচ্ছে, মানে চেতন সত্তারও ওপরে একটা।
না, আচ্ছা, পরিশীলিত, পরিশীলিত।
হ্যাঁ
তুমি মনে করো আগোছাল অবস্থায় আছো, হ্যাঁ হ্যাঁ, যাতা পড়ে ঘুরে বেড়াচ্ছে ইত্যাদি।
হুম, বা এটা ভালো বললেন তো, আগোছালো অবস্থায় আছে।
হ্যাঁ, এবারে মনে করো তুমি একটা জায়গায় যাচ্ছ, তখন তুমি পরিপাটি করলে।
হ্যাঁ
চেতনেরও ঠিক তাই, তুমি তাকে পরিপাটি রূপ দিয়েছো। ঠাকুর কি বলেছিলেন? আশীর্বাদ করছেন চৈতন্য হোক, তার মানে কি?
হুম,
চেতনা চৈতন্য তো তোমার আছে, কিন্তু সেটা ভগবতমুখী হোক, সেটা পরিশীলিত হোক, তবে তুমি সঠিক জায়গায় পৌঁছবে। এই যে মনে করো জ্ঞান, বোধ, বুদ্ধি, চিন্তা তো সকলেরই আছে, নেই? তবে একজন ভালো কাজ করে, একজন খারাপ কাজ করে, একজন সৎ কাজ করে, একজন অসৎ কাজ করে, কেন? তার সেটা হচ্ছে চিন্তা, তারপর সহানুভূতি, মানুষের প্রতি মানবতা বোধ এবং আধ্যাত্মিক চেতনা তাকে যদি নিয়ন্ত্রণ করতে পারে, তবে সেই একই চিন্তা, বোধ, বুদ্ধি ভালো কাজে ব্যবহার হতে পারে। তেমনি চেতনাও তাই, তাকে তুমি ভগবত বোধে নিয়ে যেতে হবে, আধ্যাত্মিক বোধে নিয়ে যেতে হবে। তা নাহলে চিন্তা করো, এই যে এত বিজ্ঞানের আবিষ্কার করেছে, মানুষের দুঃখ কষ্ট কমলো কোথায়? মানুষ শান্তি পেল কোথায়? কেন পায় না? কারণ
জাগতিক জগতের এত সুখ পেয়েও কিন্তু তার নেই, কিছু নেই, একমাত্র আধ্যাত্মিকতার মধ্যে যেটা আছে।
না, ওইখানটায় তোমাকে যেতে হবে, বুঝেছো? যা তুমি যত যন্ত্র ব্যবহার করবে তত তোমার যন্ত্রণা বাড়বে, পরিষ্কার করে যান্ত্রিক যন্ত্রণা করা হয়।
আচ্ছা স্যার, আর একটা আরেকটা স্যার, যন্ত্র যন্ত্র একদম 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 একদম।
এই তো ব্যাংকে গেলাম, মাস্টারমশাই আজকে হবে না, সার্ভার ডাউন। আর আগে গেলে হাতে লিখতো, নিয়ে যান টাকা, কী অসুবিধে ছিল? যন্ত্রময় কী সুবিধা দিল না? একটা জিনিসে আপডেট করতে গেলাম, মেশিন খারাপ, যন্ত্রণা নয়? কাজে যন্ত্রের যন্ত্রণা। হ্যাঁ, যত বেশি যন্ত্র যন্ত্র তত বেশি যন্ত্রণা তোমাকে ভোগ করতে হবে, উপায় নেই। আর যন্ত্রের উপর বেশি নির্ভরতা ভালো নয়, যত কম যন্ত্র ব্যবহার করবে তত ভালো।